বাবা জানে এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠলো, ওইটা একজন ওই সময়ের পুলিশ ছিল, ওই সময় রেলওয়ের একজন পুলিশ ছিল। আপনার সবাই যার নাম তার হযরত, নাম তার কলিমুদ্দিন। নামটা কি? নামটা কি? কলিমুদ্দিন। পুলিশ লাইনে ডিউটি করতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠে ডাক দিছে, বাবা কলিমুদ্দিন, ও বাবা কলিমুদ্দিন, আমাদের জন্য কয়টা টিকিট এনে দাও। রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফে প্রমাণ করেন, আমার নবী ওয়াজ করে, আমার নবী ওয়াজ করে। হাদিস যেটা সেটা হলো আমার নবী রহমাতুল্লিল আলামিনের ওয়াজ, ঠিক কিনা? কোরআন যেটা হবে সেই ওয়াজটা হবে আমার আল্লাহর ওয়াজ, সুবহানাল্লাহ কোন। হাদিস যেটা হবে সেই ওয়াজটা হলো আমার দয়াল নবীর ওয়াজ, ঠিক কিনা বাবা? বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নাই। জ্ঞানী যারা বুঝে তারা ইশারা, ও বুঝকে বুঝাইতে পারে না কেহ, ঠিক আছে? আমার ভাইয়ারা বাবারা, আমার নবী হাদিস শরীফে প্রমাণ, কেউ যদি আমার নবীজির নাম মুবারক শুনে, কি মুবারক শুনে? কি মুবারক? ওয়াজ যদি শুনতে চান তাহলে কিছু কথা বলতে হবে। খালি বক্তা ওয়াজ করে আপনি জিমাবেন, এই বক্তা আমি নই। বাংলা ভারতে আল্লাহ পাক আপনাদের দয়া গোলামি করি, অলি আল্লাহদের গোলামি। কার গোলামি করি? অলি আল্লাহদের গোলামি করি। সুতরাং আওয়াজ থাকতে হবে, ইমানের জোর থাকতে হবে। কি থাকতে হবে? ইমানের জোর থাকতে হবে। যদি আপনারা সামনে আওয়াজ না হয়, বুঝবো আপনার জাকের ঠিক আছে, কিন্তু গুমানির জাকের, ঠিক কিনা বাবারা? জাকের দল, জাকের দল, জোরে বলেন, ভয় পান? জাকের দল, জাকের দল। কারণ জিহাদি দল কি বিড়ালের মতন হুঙ্কার দেয় না সিংহের মতন? জাকেররা কি হুঙ্কার দিবে কিসের মতন? সিংহের মতন। সুতরাং যেখানে ওলি আল্লাহ শান আসবে, রসুলের দুরূদ শরীফ আসবে, ওখানে কি গলা সিফায়া রাখবেন না আওয়াজ দিবেন?
আওয়াজ দিব।
কথা বলতেছেন কেরামান কাতিবিন ফেরেশতা ডায়েরি করতেছে, ঠিক কিনা বলুন? এই কথা বলার পরেও যদি আওয়াজ না দেন তাহলে কি হলো? ওয়াজের মাঝে মুনাফিক হবো কি আমরা? কথা বলেন, ওয়াজের ধরনই আলাদা হবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ওয়াজ করে, আমার নবীজি বলে, আমার নবীজি বলে, কেউ যদি আমি নবীজি রহমাতুল্লিল আলামিন নাম মোবারক শুনে, কি মোবারক? আমার নবীজির নাম মোবারক শুনে যদি কেউ কুররাতা আইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, এই বুড়ো আঙ্গুল, দুই হাতের বুড়ো আঙ্গুলের এই নখের মধ্যে চুমু দিয়া আপনার চোখের জুতির মধ্যে মেসওয়াক করে লাগায়া দেয়, আমার নবী ওয়াজ করে, আমার ওই সকল উম্মতদের চোখের নূর আমার আল্লাহ বাড়াইয়া দেয়, আলু বাড়ায়া দেয়, জুতি বাড়ায়া দেয়, চশমার প্রয়োজন হবে না নবীর মহব্বতের কারণে। জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ।
হাই মোহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে ইয়া রাসূলুল্লাহ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সে ফুলের কলি, গলায় লইয়া ভিকার ঝুলি, বাস করে তারা গাছতলা। ইয়া রাসূলুল্লাহ কামলিওয়ালা আইরে আশেকের হৃদয় আয়। ইয়া হাবিবাল্লাহ কামলিওয়ালা আইরে আশেক জাকেরের হৃদয়ে আয়। আল্লাহু আকবার। চলবে ওয়াজ, চলবে ওয়াজ। বাবারে, আমার নবীজি বলে, কেউ যদি আমি নবীজির নাম মুবারক শুনে, কি মুবারক শুনে? কথা শুনেন, অনেক মানুষ বাবা আমার নবীরে ডাক মারে পয়কাম্বর বলে, ঠিক কিনা? অনেক হুজুররা আছে পয়কাম্বর ওয়াজ করে, আমার নবী পয়কাম্বর বলা যাবে না। আমার নবীকে পয়কাম্বর বলে আমার আল্লাহ কোথাও একবারও ডাক দেয় নাই। আমার নবী হলো কোন নবী? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, আমার নবী, আমার মানে আপন, আমার মানে কি? আপন। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে যারা পয়গাম্বর বলো, জুরাইনের বাবারা, ঢাকার বাবারা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ বাবারা, আমার নবীকে আমার আল্লাহ ডাক দিছে ইয়াসিন বলে। কি বলে ডাকছে? আমার আল্লাহ ডাক দিছে তোহা। আমার আল্লাহ নবীকে ডাক দিছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে। আমার নবীকে আমার আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে। ও যুবকরা, আমার আল্লাহ আমার নবীর ডাক দেয় রহমাতুল লিল আলামিন বলে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর লকব যে নবীকে আমার আল্লাহ দান করেছে, সর্বশেষ লকবটা হলো বাবারে আমার আল্লাহ পাক এই চাঁদের আগের চাঁদের নামটা ছিল রজবের চাঁদ। কিসের চাঁদ? ওই রজবের চাঁদে আমার নবীরে আমার আল্লাহ মেরাজে নিছিল নি বাবা। ওই মেরাজে নিয়ে বাইতুল মুকাদ্দাসে আমার আল্লাহ কয়, নবী গো, আপনি সকল আম্বিয়া সকল নবীদের নবীদের সামনে দাঁড়ায়া যান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী এই দিক সেদিক তাকা কি বলে, আমার আগে আদম আমি তো সবার পরে, আমি কেন সবার সামনে দাঁড়াবো? এইবার আমার আল্লাহ বলে, বন্ধু আপনার জন্য এই আয়োজন করার কারণ হলো, এই উদ্যোগমন আইনে সকল নবীদেরকে একত্র করার কারণ হলো, আপনি নবীকে আজকে আরেকটা লকব দিতে চাই, আরেকটা ডিগ্রি দিতে চাই, আরেকটা টাইটেল দিতে চাই, আরেকটা উপাধি আমি আল্লাহ দিতে চাই। সকল নবীদেরকে সকল আম্বিয়াদেরকে সাক্ষী রেখে আমি একটা লকব দিলাম, সেই লকবটা হলো আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সকল নবীদের নবী কে বলেছেন? কথা কোন, কে বলেছেন? আমার আল্লাহ নিজে বলে, নবী গো আপনি হলেন সকল নবীদের নবী। এখান থেকে প্রমাণ হয় আদমের নবী আমার নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদমের নবী হলো আমার নবী। আদম আসছে এই দুনিয়াতে আগে, আমার নবী আসছে পরে, কিন্তু আমার নবীর নাম ঘোষণা হয়েছে সবার আগে। তাই তো বাবাজিরা, এই নবীজির নাম মুবারক শুনে যদি চোখের মধ্যে লাগান, লাভ না লস? লাভ না লস? সুন্নিরা নামাজের দিক দিয়ে একটু দুর্বল, আমলের দিক দিয়ে দুর্বল, কিন্তু নবীর প্রেম দিয়া হৃদয় ভরা থাকে। আমার ভাইয়েরা, এই জন্য এই নবীকে যারা যারা ভালোবাসবো, আমার নবী হাদিস শরীফে প্রমাণ। আসেন আমার আল্লাহ কি বলেন কোরআন দি। আমার আল্লাহ বলতেছেন ফাজকুরুনি আযকুরুকুম। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে স্মরণ করলেই আমি আল্লাহ তুমি বান্দাকেও স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহরে স্মরণ করলে আল্লাহ পাক যদি বান্দাকে স্মরণ করে, আযকুরুল্লাহ যিকরান কাসীরান কাসীরা, আল্লাহ বলে বান্দা বেশি বেশি করে আমি আল্লাহকে ডাকো। একটু দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাইয়্যিদানা মুহাম্মদ আলা মুহাম্মদ। আমার মেয়ে ভাইরা, আমার নবী রহমাতুল, আমার আল্লাহ বলে বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ পাক বান্দাকে স্মরণ করি। আল্লাহকে যদি স্মরণ করলে আমার আল্লাহ বান্দাকে স্মরণ করে। আসেন এবার আল্লাহর পরে আসি রহমাতুল্লিল আলামিনের কাছে। দয়াল নবীজি কি বলেন? আমার নবী বলে, আমার উম্মত যখন আমি নবী রহমাতুল্লিল আলামিনকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক মারে, আমি নবী আমার উম্মতের জন্য বলতে থাকি হাবলি উম্মতি উম্মতি, জোরে পড়ুন সুবহানাল্লাহ। ও জুরাইনের জাকের ভাইরা, হইতে পারেন এনায়েতপুরের মুরিদ, হইতে পারেন আটরশির মুরিদ, হইতে পারেন শম্ভুগঞ্জের মুরিদ, হইতে পারেন কুতুববাগের মুরিদ, হইতে পারেন মাইজভান্ডার শরীফের মুরিদ, আপনি যে কোনো দরবারে হন নাই কেন, আপনি আমার টার্গেট হলো মদিনাওয়ালা, ঠিক কিনা বাবা? আপনি আমি যেখানেই মুরিদ হই না কেন, কিন্তু আপনার আমার সবারই টার্গেট হলো ইয়া নবী সালামু আলাইকা, ঠিক কিনা বাবা? আপনি আমার টার্গেট হলো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার টার্গেট হলো মদিনাওয়ালা, আপনি আমার টার্গেট হলো রহমাতুল্লিল আলামিন। পীর যার যার সুন্নিয়ত। তাহলে এই নবীকে ভালোবাসার পক্ষে আপনি আমার জীবন দিতে হলে দিতে রাজি আছি, ঠিক কিনা? কে নবীরে ভালোবাসলো, কে ধারে আর হুইয়া সালাম দিল না দিল, অগুর ব্যাপার। আমরা নবীকে ভালোবাসি, যে আদর্শে আমার রসুল আমাদেরকে গড়তে বলেছে আমরা সেই আদর্শে থাকতে চাই, ঠিক কিনা বাবা? কথায় কথা আসে, আলোচনার সময় বেঁধে দিয়েছেন নাকি চলবে? দেখবেন যদি এখন যদি বলি বাবা মিলাদ কিয়াম দুরূদ শরীফ পড়বেন না, এটা বেদাত ওইটা বেদাত, তা আজ থেকে আরো 20 বছর পিছনে দিয়ে তাকান, অতীতের দিকে যান, যাওয়ার অতীতের দিকে গেলে দেখবেন যারা আজকে কিয়াম মিলাদ দুরূদ এই সেই বেদাত বেদাত বলে ফতোয়া দিচ্ছে, ওর বাপ দাদা 14 গোষ্ঠী বেদাত করে কবরে গেছে, ঠিক কিনা? এখন যদি আমি নাতি হইয়া যদি বলি যে বেদাত, তাহলে আমার দাদা যা করছে, আমার বাবা যা করছে, বর বাবা যা করছে, ওরা কি জাহান্নামে যাবে বেদাতের জন্য? হ্যাঁ, তাহলে ওরা যদি জাহান্নামে না যায়, তুমি আমি নাতি যে এই বয়সে নতুন প্রজন্মে স্মার্ট বাংলাদেশে যখন বলতেছি যে এখন একটা বেদাত, তাহলে বোঝা গেল হয় তোমারটা গন্ডগোল, না তোমার বাপ দাদা গন্ডগোল করছে। একটা তো মানতেই হবে নাকি বলেন? একটা মানতে হবে না? আমরা যারা আছি সুন্নি, আমরা যারা তরিকাপন্থী, আমাদের একটা বিষয় হলো স্পষ্ট ভাষা, বাবাও যা করছে দাদাও যা করছে আমরাও তা করি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আমার উম্মত যখন আমাকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক মারে, আমি রহমাতুল্লিল আলামিন, আমি আমার উম্মতের দরদি, সাফায়াতের কান্ডারি, আমি তখন বলতে থাকি রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের আমাকে ডাক মারছে, আমি আমার উম্মতের জন্য শান্তির দোয়া কামনা করি। যুবকরে বাবাজিরা, আসলাম আপনি আল্লাহ পাককে স্মরণ করলে আল্লাহ বান্দাকে স্মরণ করে, নবীকে স্মরণ করলে নবী রহমাতুল্লিল আলামিন তার উম্মতকে স্মরণ করে। এইবার আসি বাবা, আপনি আমি যারা তরিকা নিছি, বাইয়াত রাসূল যারা গ্রহণ করেছি, শাহেনশাহ তরিকত এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহির গোলাম যারা হয়েছি, তাদের ব্যাপারে আমার আল্লাহ কি বলতেছেন? আমার আল্লাহ চমৎকার ভাষা ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা। কিসের দল? কিসের দল? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা। আমার আল্লাহ বলে যারা ঈমান আনছো, ঈমান যারা আনছো, বেঈমানদের কথা আমার আল্লাহ ওয়াজ করে না, বেঈমানদের ব্যাপারে আমার আল্লাহ কিছুই বলে না। আমার আল্লাহ ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন, যত ইবাদত আছে, যত ওয়াশিক্ষা যান বাবারে, যত প্রকার ইবাদত আছে, ঈমান আনার পরে আল্লাহ হুকুম দেয় তার উপরে। জোরে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে ইয়া, হে হরফে নাদা, কাছে এবং দূরে, অতি নিকটে এবং দূরে, কাছেও হইতে পারে দূরেও হইতে পারে। ইয়া হে আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ আমরের সিগা এখানে বলে আল্লাহ আদেশ করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কাকে ভয় করো? কাকে ভয় করো? আমার আল্লাহ বলে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, এমন ভয় করো ও দুনিয়ার বান্দা, ও ইমানদার, তুমি যাই কর না কেন দুনিয়ার কেউ যদি না জানে না দেখে, আমি আল্লাহ কিন্তু দেখি, ঠিক কিনা বাবারা? ও জাকের ভাইরা, এনায়েতপুরীর পাগলেরা, যারা জাকের হয় তাদের মনে একটা বিশ্বাস আছে, যাই করি যা কিছু করি আল্লাহ যেমনে দেখে, নবী যেমনে দেখে, আমার আপন মুর্শিদ তেমনে দেখে, ঠিক না রে বাবা? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমার জাকেরদের এমন একটা বিশ্বাস আছে যে রসুলকে ডাকলে দয়াল নবী যেমনে সাড়া দেয়, আর এই বেলা আল্লাহ পাক বলছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর। ভয় করার পরে শব্দটা আমার আল্লাহ অ্যাড করতেছেন ওয়াও, ওয়াও মানে এবং, বাংলাতে এবং হয়, ওয়াও। আল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীর সঙ্গ লাভ করো। কিবাদী?
কি বাদী? বাবা, এই আয়াতের তাফসীর করতে যায় মুফাসসিরগণ এইখানে মাদ্রাসার মৌলানা সাহেবকে বোঝায় নাই, মুফতি সাহেবকে বোঝায় নাই, মুহাদ্দিসকে বোঝায় নাই, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, মুহতামিম কাউকে বোঝানো হয় নাই। এই আয়াতের তাফসীর করতে যাইয়া মুফাসসিরগণ বলেন, সাদিকিন শব্দটা একমাত্র আল্লাহর ওলিদের ব্যাপারে আমার আল্লাহ ইউজ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আলমারউ মা আমানা আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার, তার সাথে তার হাসর নসর, যার সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। ভালোর সাথে চলে বেটা কাই বাড়ার পান, বুড়ার সাথে চলে বেটা কারে দুইটা কান, ঠিক কিনারে বাবা? আমার আল্লাহ চমৎকার ভাষায় শিখায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর। ভয় করার পরে, আমি আল্লাহকে ভয় করার পরে, আমি আল্লাহকে ভয় করো যখন, এরপরে তোমরা ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর কাছে যাও, সত্যবাদীর সঙ্গ লাভ করো। আর সত্যবাদী বলতে যুবক, এই বাংলাদেশে পাইলাম শাহানশাহ তরিকত এনায়েতপুরীকে, ঠিক কিনা রে যুবক? শুধু এনায়েতপুরীকে পাইয়া আপনি আমি চিনি নাই। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, বলবো। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি পাক ভারত সফর করত, পাক আসাম সফর করতেন। বাবাজান এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান পিরিয়ডের ঘটনা, উনি যখন আসাম সফর করে বাংলাদেশে আসতেছিল, ওই গাইবান্ধা দিয়ে আসতে হয়। ওই গাইবান্ধা দিয়ে আসার সময় ওই স্টেশনে বরে গাইবান্ধা কুড়িগ্রাম স্টেশন দিয়ে আসতেছে। আসার পরে বাবাজান এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠলো। ওইটা একজন ওই সময়ের পুলিশ ছিল, ওই সময় রেলওয়ের একজন পুলিশ ছিল। আপনার সবাই যে নাম তার হযরত, নাম তার কলিমুদ্দিন। নামটা কি? নামটা কি? কলিমুদ্দিন। পুলিশ লাইনে ডিউটি করতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠে ডাক দিছে, বাবা কলিমুদ্দিন, ও বাবা কলিমুদ্দিন, আমাদের জন্য কয়টা টিকিট এনে দাও। কলিমুদ্দিন বলতেছে, আমার শরীরে তো কোনো ব্যাস লাগানো নাই, আমার শরীরে তো কোনো নাম ঠিকানা লেখা নাই, তাহলে আমাকে কেমনে গো ট্রেনের মধ্যে বৈশা মুরব্বী মানুষ আমার নাম ধরে ডাক মারছে। কলিমুদ্দিন ট্রেনের বগির মধ্যে তাকায়া দেখে এমন একটা সোনার পুতুল ট্রেনের বগিটা জানি নূরে নুরানিত ভাবে ঝলমল করতেছে।
আর গাড্ডা ফিরায় না, কলিমুদ্দিন অন্যদিকে তাকায় না, খালি ভাবতেছে হায় রে, দুনিয়াতে কত লক্ষ লক্ষ মানুষের সাথে আমার পরিচয়, কিন্তু এত সুন্দর মানুষ আমি আর কোনোদিন দেখি না। কলিমুদ্দিন ভাবতেছে ভাবতেছে স্টেশনে গেল, টিকিট মাস্টারের কাছে গেল, যাইয়া কয়টা টিকিট নিয়ে আসলো। আইসা যখন ট্রেনের মধ্যে টিকিটগুলা দেয়, দিয়ে বলতেছে, হুজুর আমার একটা আজিজি আপনার কাছে জানতে চায়। খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা কলিমুদ্দিন কি জানতে চাও আমাকে বলো। কলিমুদ্দিন কান্দে, কলিমুদ্দিন কান্দে, চোখের পানি ছাইরা দেখো, হুজুর এক নাম্বার কথা, আমার জীবনে এত সুন্দর মানুষ আমার সামনে পড়ে না। হুজুর দুই নাম্বার কথা জানতে চায়, আপনি আমার নাম ধইরা কেমনে ডাক দিছেন? কলিমুদ্দিন যখন এই প্রশ্ন করলেন, খাজা এনায়েতপুরী ডাক দেখো, বাবা কলিমুদ্দিন, তুমি আমাকে চিনতে পারো না, আমার সাথে তোমার পরিচয় এই দুনিয়া নয়, এই তোমার সাথে আমার পরিচয় হলো রোজ আজরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বাবারে তুমি রোজ আজরে, আমি এনায়েতপুরীর মুরিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। কলিমুদ্দিন ডাক দেখো, রোজ আজরে যার সাথে আমার পরিচয়, আর সেই ব্যক্তি এই দুনিয়াতে আইসা আমার নাম ধরে ডাক দেয় কুড়িগ্রাম রেল স্টেশনে, আমি আর পুলিশের চাকরি করব না, আমি আর পুলিশের চাকরি করব না, আমি খাজা এনায়েতপুরীর প্রেমে সারাটা জীবন কাটাইয়া দেব। কলিমুদ্দিন যতদিন দুনিয়াতে ছিলেন, খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ভালোবাসে ভালোবাসেই সারাটা জীবন কাটাইছে। তাই তো খাজা এনায়েতপুরীর পাগলেরা গজল গায়, বাবা তোমার পাগল তুমি মারো, অন্য জানো মারে না গো মারে না, তোমায় আমি আপর জানি পর জানি না।